বন্ধুরা, একটি প্রশ্ন, আপনার সন্তানের ভবিষ্যৎ কি শুধুই ভাগ্য, নাকি আপনার হাতে তৈরি? আমরা কি কেবলই দর্শক, নাকি আমাদের আছে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা? আজ বাংলাদেশের প্রতিটি মানুষ এক গভীর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সামনে নির্বাচন। এই নির্বাচন শুধুই ভোটের মাধ্যমে একটি সরকার গঠন নয়, এটি আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ, উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের ভিত্তিপ্রস্তর। আমরা কি কেবল অতীত নিয়ে হতাশ হব, নাকি ভবিষ্যৎকে নিজেদের হাতে গড়ে তুলব? আপনার একটি সিদ্ধান্ত নির্ধারণ করবে বাংলাদেশ কি আলোর পথে হাঁটবে নাকি অন্ধকারে। প্রয়োজন একটি সুস্থ সরকার। আমরা দেখেছি একটি দেশের মেরুদণ্ড হল তার সঠিক নেতৃত্ব। আমরা এমন একটি সরকার চাই যা হবে দেশপ্রেমিক, যারা শুধু ক্ষমতা নয়, দেশের মাটিকে হৃদয়ে ধারণ করে, যারা জাতীয় স্বার্থকে, জাতীয় সার্বভৌমত্বকে কোনো কিছুর বিনিময়ে বিক্রি করবে না।
Artlist I O.
উন্নয়নকামী, যারা কেবল স্বপ্ন দেখাবে না, বরং টেকসই এবং সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে গ্রাম থেকে শহর পর্যন্ত সবার জন্য অর্থনৈতিক মুক্তি আনবে, যারা অবকাঠামো, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বৈপ্লবিক পরিবর্তন ঘটাবে।
Music licensing reimagined.
জনবান্ধব, যাদের কানে থাকবে জনসাধারণের কণ্ঠস্বর, যারা কেবল মুষ্টিমেয় সুবিধাভোগীর জন্য নয়, দেশের আঠারো কোটি মানুষের জন্য কাজ করবে। সৎ ও স্বচ্ছ, যারা দুর্নীতির কালো ছায়া থেকে প্রশাসনকে মুক্ত রাখবে, যেখানে সরকারি প্রতিটি টাকা খরচ হবে জনগণের কল্যাণে, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর পকেট ভরতে নয়। কিন্তু প্রশ্ন হল, এমন দলকে আমরা খুঁজে বের করব কিভাবে? জনগণের করণীয় সচেতনতা ও যাচাই। ভোট আপনার, দায়িত্ব আপনার।
Artlist I O.
মনে রাখবেন, জনগণই ক্ষমতার মূল উৎস। ভোট একটি অধিকার, কিন্তু এটি তার চেয়েও বড়, এটি আপনার পবিত্র দায়িত্ব। প্রথম করণীয়, তথ্য যাচাই এবং সচেতনতা বৃদ্ধি। মিথ্যার জাল ছিন্ন করুন। সোশ্যাল মিডিয়া বা কান কথায় বিভ্রান্ত হবেন না। গুজবের স্রোতে গা ভাসাবেন না।
Music life.
প্রতিটি দলের অতীত কাজ, তাদের নির্বাচনী ইশতেহার এবং তাদের নেতৃত্বের ব্যক্তিগত ইতিহাস নিরপেক্ষভাবে যাচাই করুন। নীতি ও আদর্শকে প্রাধান্য দিন। কোনো নেতা বা দলের ক্যারিশমা দেখে নয়, তাদের সুনির্দিষ্ট নীতি এবং আদর্শ থেকে সিদ্ধান্ত নিন। তারা কি আসলেই জনগণের জন্য কাজ করতে প্রস্তুত, নাকি তাদের লক্ষ্য শুধু ক্ষমতা দখল? দ্বিতীয় করণীয়, প্রশ্ন করুন এবং জবাবদিহিতা নিশ্চিত করুন। প্রশ্ন করার অভ্যেস তৈরি করুন। রাজনৈতিক দলগুলোকে প্রশ্ন করুন, অর্থনীতির এই দুর্বলতা তারা কিভাবে কাটাবেন, দুর্নীতির বিরুদ্ধে তাদের সুনির্দিষ্ট পদক্ষেপ কি, তাদের উন্নয়নের মডেল কি।
Artlist I O.
আপনার এলাকার প্রার্থীর অতীত রেকর্ড দেখুন, তাদের জনসম্পৃক্ততা কতটুকু, তারা কি সত্যিই মানুষের পাশে ছিলেন নাকি কেবল নির্বাচনের সময় হাজির হন। তৃতীয় করণীয়, ঐক্যবদ্ধ হন এবং ভোট দিন।
নেতিবাচক দলকে চিহ্নিত করুন। যেসব দল অতীতে জনগণের ক্ষতি করেছে, সহিংসতা বা দুর্নীতির মাধ্যমে দেশকে পিছিয়ে দিয়েছে, তাদের থেকে মুখ ফিরিয়ে নিন।
Music licensing reimagined.
মনে রাখবেন, যেসব দল জনগণের ক্ষতি করে তারা যেন ভবিষ্যতে আর কোনোভাবেই ক্ষমতায় না আসতে পারে, তার জন্য সবচেয়ে বড় প্রতিরোধ হল আপনার সঠিক ভোট। ভোটের দিনে সক্রিয় হন। আপনার একটি ভোট মূল্যবান। কোনো অজুহাতে ভোট দেওয়া থেকে বিরত থাকবেন না। আপনার সিদ্ধান্তটি সঠিকভাবে প্রয়োগ করুন। উপসংহার, আশার বার্তা। ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের ওপর। আসুন আমরা শুধু ক্ষমতায় কে এলো তা নিয়ে আফসোস না করে কাকে ক্ষমতায় আনা উচিত সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিই। মনে রাখবেন, দেশপ্রেমিক, উন্নয়নকামী ও সততার প্রতীক দলগুলোকে ক্ষমতায় আনার পথ একটাই: সচেতনতা, যাচাই এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে ভোট প্রদান।
Music licensing reimagined.
আপনার সন্তান যেন বলতে পারে, আমার বাবা মা একটি সুন্দর দেশ গড়তে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। এই দায়িত্ব আপনার, এই ক্ষমতা আপনার। জেগে উঠুন বাংলাদেশ। বন্ধুরা, কথাগুলো শুধু শুনেই যাবেন না, এই বার্তা আপনার একার জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য। এখনই তিনটে কাজ করুন। এক, শেয়ার করুন। এই ভিডিওটি আপনার পরিবারের প্রতিটি সদস্য, বন্ধু এবং পরিচিত জনের কাছে পৌঁছে দিন।
Artlist dot I O.
একটি সচেতনতা আন্দোলন তৈরি করুন। দুই, আলোচনা করুন। আপনার আশেপাশের মানুষজনের সাথে দলের কাজ ও নেতার সততা নিয়ে নিরপেক্ষভাবে আলোচনা শুরু করুন। ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলুন। তিন, প্রতিজ্ঞা করুন। আপনার একটি মূল্যবান ভোট কোনো প্রলোভন বা ভয়ের কাছে বিক্রি করবেন না।
Music licensing reimagined.
কেবল দেশ ও দশের কল্যাণের জন্য সঠিক দলকে দেবেন। মনে রাখবেন, আপনি শুধু একজন ভোটার নন, আপনিই বাংলাদেশ। আপনার হাতেই আগামীর সোনালী মানচিত্র। জেগে উঠুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। বন্ধুরা, কথাগুলো শুধু শুনেই যাবেন না, এই বার্তা আপনার একার জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য। এখনই তিনটি কাজ করুন। এক, শেয়ার করুন। এই ভিডিওটি আপনার পরিবারের প্রতিটি সদস্য, বন্ধু এবং পরিচিতজনের কাছে পৌঁছে দিন। একটি সচেতনতা আন্দোলন তৈরি করুন। দুই, আলোচনা করুন। আপনার আশপাশের মানুষজনের সাথে দলের কাজ ও নেতার সততা নিয়ে নিরপেক্ষভাবে আলোচনা শুরু করুন।
Artlist dot I O.
ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলুন। তিন, প্রতিজ্ঞা করুন। আপনার একটি মূল্যবান ভোট কোনো প্রলোভন বা ভয়ের কাছে বিক্রি করবেন না। কেবল দেশ ও দশের কল্যাণের জন্য সঠিক দলকে দেবেন। মনে রাখবেন, আপনি শুধু একজন ভোটার নন, আপনিই বাংলাদেশ। আপনার হাতেই আগামীর সোনালী মানচিত্র। জেগে উঠুন।